ইউনুস হুঁশিয়ার।
তাহলে আমাদের লোকেদের আমরা নিশ্চয়ই ফিরিয়ে আনতে চাই, তার জন্য সরকার উদ্যোগ গঠন করুন। সেই লোকরা ফিরে আসলে আমাদের কোনো খাওয়ার অসুবিধা হবে না, থাকবার অসুবিধা হবে না। আমরা যদি আধখানা রুটি খাই, আমরা তাদেরও আধখানা রুটি দিতে পারি, কিন্তু কোনো ভারতীয় উপর অত্যাচার হোক এটা আমরা নিশ্চয়ই চাই না।
একই বলে দেখ কেমন লাগে। এতদিন এই বাংলাদেশিদের বালখিল্যতা এই ভারতবর্ষের মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ কোন রকম পাত্তা দিত না, কিন্তু এবার যখন ভারতের জাতীয় পতাকাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ইঞ্জিনিয়ারিং কলেজে, বাচ্চাদের স্কুলের সামনে ভারতের জাতীয় পতাকাকে অপমান করার দুঃসাহস দেখিয়েছে এই ভিখারি বাংলাদেশিগুলো, তখন তাদিকে তো এবার টের পাওয়াতেই হবে। Bangladesh এ মানুষদের এবার চিকিৎসা কিন্তু এই রাজ্যে বন্ধ হয়ে যাচ্ছে। কোথায় যে তারা চিকিৎসা করাবে এবার সেটা তাদেরকে ভেবে নিতে হবে। এবং শুধু তাই নয়, আজকে আবার একজন ডাক্তারবাবু পরিষ্কার চেম্বারের সামনে লিখে দিয়েছেন, বাংলাদেশিদের চিকিৎসা তখনই করাবো যখন তারা ভারতের জাতীয় পতাকাকে স্যালুট দিয়ে আমার চেম্বারে ঢুকবে। ভারতের জাতীয় পতাকাকে স্যালুট না করলে বাংলাদেশিদের চিকিৎসা হবে না। বিভিন্ন ডাক্তারবাবুরা চিকিৎসা বন্ধ করে দিচ্ছেন বাংলাদেশিদের, হাসপাতালগুলোতে বন্ধ হয়ে যাচ্ছে। অন্যদিকে আজকে আরো বড় ঘটনা ঘটেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকারান্তরে স্বীকার করে নিয়েছেন যে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যদিও তিনি এর দায়ভার চাপিয়েছেন ওই মোদী সরকারের ওপর। আর অন্যদিকে Bangladesh সীমান্তে গিয়ে ইউনূস সরকারকে হুমকি দিয়ে এসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সব মিলিয়ে আজকে বেশ কিছু ঘটনা ঘটলো, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ডক্টর শেখর বন্দ্যোপাধ্যায়, যতটুকু জানতে পেরেছি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ইএনটি বিভাগের স্পেশাল মেডিকেল অফিসার। শিলিগুড়িতে তার চেম্বারে ঢোকার মুখে জাতীয় পতাকা টাঙানো আছে এবং সেখানে লেখা রয়েছে সবাইকে, বিশেষ করে বাংলাদেশি রোগীদের জাতীয় পতাকাকে প্রণাম করে তবে চেম্বারে ঢুকতে হবে। চলুন সেই দৃশ্য আগে দেখে নি। অসাধারণ দৃশ্য। বাংলাদেশি রোগী এলে আগে জাতীয় পতাকাকে প্রণাম করতে হবে, স্যালুট জানাতে হবে, তবে তার চিকিৎসা করবেন ডাক্তারবাবু শেখর বন্দ্যোপাধ্যায়। দেখুন সেই অসাধারণ দৃশ্য।
কি বললেন শেখর বন্দ্যোপাধ্যায়? পরিষ্কার বললেন, সরকারি হাসপাতালে কাজ করি, তাই সরকারি হাসপাতালে কোনো রোগী এলে তাকে দেখতে আমি বাধ্য, কিন্তু এটা আমার চেম্বার, আমার কাছে আমার দেশ আগে, দেশের সম্মান যারা দেখাতে পারবে না তাদের চিকিৎসা করাবো না। শেখর বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন আপনারা।
আমাদের জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে পড়োশী দেশ Bangladesh এ, সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে। আমি মর্মাহত এবং এ আমাকে গত 3-4 দিন ধরে বা গত 5-6 দিন ধরে আমি অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম। এবং আমার মনে হয় যে আমাদের দেশে সবাই আমরা দেশকে ভালোবাসি এবং সবাই জাতীয় পতাকাকে সম্মান করি, কিন্তু আজকে সেই সময় এসেছে সেটা হচ্ছে সে আমাদের প্রতিদিন এটাকে অভ্যাসে পরিণত করতে হবে। কারণ আজকে জাতীয় পতাকার অবমাননা কিছুতেই মেনে নেওয়া যায় না। যে জাতির, যে দেশের মাটিতে আমরা মানুষ, যে দেশের নুন খেয়েছি আমরা আজকে যেটুকু খেতে পড়তে পারছি শুধু এই দেশের জন্যে, সেই জাতীয় পতাকাকে পদদলিত করাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারিনি। তার জন্য আমি আমার চেম্বারে জাতীয় পতাকা টাঙিয়েছি এবং আমার আবেদন আমার সমস্ত রোগীদের কাছে, আমি নিজে প্রতিদিন যখন চেম্বার শুরু করব তখন আমি ঠাকুরকে যেমন ধূপকাঠি দিই সেরকম আমার জাতীয় পতাকাকে প্রণাম করে তবেই আমি কাজ শুরু করব। এবং এটা আমাদের যেন নিয়মিত অভ্যাস হয়, যাতে করে আমরা হৃদয়ের মাঝখানে দেশকে রাখতে পারি সবচেয়ে আগে। আমি কিন্তু সবচেয়ে আগে একজন ভারতীয়, তারপরে চিকিৎসক, এবং চিকিৎসক হিসাবে আমি কিন্তু মানবিক দিক কখনোই উপেক্ষা করতে পারি না। আমি ব্যক্তিগতভাবে শুধু মুখ থেকে বলছি তা নয়, মনের থেকে অনুভব করি যে প্রতিটি রোগী হচ্ছে ঈশ্বরের একটা অঙ্গ এবং তাকে চিকিৎসা দেওয়া আমার কর্তব্য এবং পরম কর্তব্য। এবং সেজন্যই তাদের চিকিৎসা থেকে কাউকে বঞ্চিত করবার জন্য আমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারি না। কিন্তু আমার কাছে যখন আমার রুগীরা আসবেন, আমার তাদের কাছে আবেদন, তারা দেশকে সবচেয়ে ওপরে রাখুন, দেশের জাতীয় পতাকাকে প্রণাম করুন এবং তবে আমার কাছে আসুন, তাহলে আমি অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং আমি যেমন অন্য দেশের পতাকাকে অপমান করার কথা স্বপ্নেও, চরম দুঃস্বপ্নেও ভাবতে পারি না, অন্য দেশের লোকেরাও যখন আমার কাছে আসবেন, সে Bangladesh হোক অন্য যে কোনো দেশের হোক, আমিও আশা করব তাদের কাছে আবেদন আমার, তারাও আমার দেশের জাতীয় পতাকাকে প্রণাম করে তবে ঢুকবেন। তবে সেটাই আমার কাছে সবচেয়ে আনন্দের দিন হবে।
এর আগে আপনারা দেখেছেন Bangladesh এর University of Engineering and Technology, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বাচ্চাদের স্কুলে বাচ্চাদেরকে ভারতীয় জাতীয় পতাকার উপর হাঁটানো হচ্ছে। ওই যে বললাম, একেবারে অকৃতজ্ঞ একটা দেশ। 1971-এ এই ভারতের সেনাবাহিনীর জন্য এই Bangladesh স্বাধীন করতে পেরেছিল নিজেদের, পূর্ব পাকিস্তান থেকে Bangladesh হয়েছিল। এই মুহূর্তে এখনো ভারত থেকে পাঠানো চাল, ডাল, আলু, পেঁয়াজ এবং ডিম যদি না পেত, তাহলে না খেতে পেয়ে মারা যেত। ডিমের দাম সপ্তাহখানেক আগে 20 টাকা ছিল, আলু পেঁয়াজের দাম বেড়ে গেছে, কারণ এই মুহূর্তে আমাদের এখানে আলু পেঁয়াজের দাম বেড়েছে বলে পশ্চিমবঙ্গ থেকে কোনো আলু পেঁয়াজ যাচ্ছে না। আসাম এবং ত্রিপুরা বাণিজ্য বন্ধ করে দিয়েছে। ভারত সরকার না চাইলেও এই মুহূর্তে Bangladesh এ পণ্য পরিবাহী কোনো গাড়ি ঢুকছে না। হাহাকার পড়ে গেছে এই ভিখারির দেশে। তারা ভারতকে অপমান করার চেষ্টা করছে, ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা করার চেষ্টা করছে। যদিও এরা নিজেদের জাতীয় পতাকাকেও মান সম্মান দেখায় না, নিজেদের জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে থাকে, জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে নামাজ পড়ে, জাতীয় পতাকার উপর খায়। যারা নিজেদের জাতীয় পতাকাকে সম্মান করতে পারে না, তারা আর অন্য দেশের জাতীয় পতাকাকে কি সম্মান করবে? পুরোপুরি মৌলবাদী অশিক্ষিতদের দেশ একটা হতে চলেছে এই Bangladesh. এবং সেখানে শেখর বন্দ্যোপাধ্যায় আজকে দেখলাম, গতকাল আমরা দেখেছি ডক্টর ইন্দ্রনীল সাহা, তিনিও লিখে দিয়েছেন যে বাংলাদেশিদের চিকিৎসা করাবো না, যতদিন এভাবে জাতীয় পতাকার অবমাননা হবে বাংলাদেশিদের চিকিৎসা করাবো না। শুধু এরাই নয়, Kolkata র জেএন রায় হাসপাতাল তারাও পরিষ্কার বলে দিয়েছে প্রতিবেশী দেশের কোনো রোগীকে তারা ভর্তি করবে না। এইভাবে যদি সরকারি নির্দেশ ছাড়াই বেসরকারিভাবে ডাক্তারবাবুরা এবং হাসপাতাল কর্তৃপক্ষ, নার্সিংহোম কর্তৃপক্ষ যদি বাংলাদেশি রোগীদের এভাবে বয়কট করা শুরু করে, তাহলে বিনা চিকিৎসায় মারা যাবে আমাদের পার্শ্ববর্তী অকৃতজ্ঞ বেঈমানদের দেশটা। ভিখারিদের দেশের রোগীরা বিনা চিকিৎসায় মারা যাবে, যেটা এখন এবার এই বাংলায় সম্ভব হতে চলেছে। ডাক্তারবাবুরা একে একে চিকিৎসা বন্ধ করে দিচ্ছেন, হাসপাতাল নার্সিংহোম চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে। এমনিতেই মেডিকেল ভিসাই বন্ধ করে দিচ্ছে ভারত সরকার, এদেরকে কোনো ভিসা দেওয়াই উচিত নয়। দেখা যাক এরা চিকিৎসাটা কোথায় করায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে স্বীকার করে নিয়েছেন, প্রকারান্তরে এটা বলেননি যে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার চলছে, কিন্তু এটা বলেছেন ওখানে পিস কিপিং ফোর্স পাঠানো উচিত জাতিসংঘের। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না যে যেখানে সেখানে রাষ্ট্রসংঘ তাদের পিস কিপিং ফোর্স, শান্তি বাহিনী পাঠাতে পারে না। সেই দেশ যদি চায় তবেই তারা শান্তি বাহিনী পাঠাতে পারে। অতএব Bangladesh যে চাইবে না সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই সমস্ত ঘটনার দায়ভার চাপিয়েছে মোদী সরকারের ঘাড়ে। কেন মোদী সরকার কিছু বলছে না? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে স্বীকার করে নিলেন Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার চলছে। বিধানসভায় কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, আমি এগুলো ব্যাপারে ইন্টারফেয়ার করবো না, কারণ Bangladesh টা অন্য দেশ, এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু আজকে আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক সতীর্থ, অনেক পূর্ব তাদের অনেক আত্মীয় স্বজন, ওখানে সম্পত্তি আছে, তাদের পরিবার আছে, তাদের পরিজন আছে। আমি বেআইনি অনুপ্রবেশের কথা বলছি না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, কারণ বিএসএফ পাহারা দেয়, আমরা পাহারা দিই না বর্ডার, এটা তাদের দায়িত্ব। কিন্তু গত 10 দিন ধরে আমি দেখছি Government of India is totally keeping, totally keep mum, একদম চুপ করে আছে। আর তার পার্টি রোজ মিছিল মিটিং করতেই পারে, এটা তার স্বাধীনতার অধিকার। কিন্তু তারা বলছে আমরা বর্ডার আটকে দেবো, খাবার পাঠাতে দেবো না। স্যার, এটা আমাদের এখতিয়ারে পড়ে না। ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট অনুযায়ী, ইন্টারন্যাশনাল বর্ডার এগ্রিমেন্ট অনুযায়ী গভর্নমেন্ট অফ India যদি আমাদের কাছে গাইডলাইন দেয়, আমাদের কাছে অ্যাডভাইস দেয়, তখনই আমরা এটা বন্ধ করতে পারি। তাছাড়া এটা আমাদের হাতে নেই, আমাদের দায়িত্বে নেই। আমরা হাউস থেকে আবেদন জানাচ্ছি, পার্লামেন্ট এখন চলছে, যে দয়া করে প্রাইম মিনিস্টার দরকার হলে দুই দেশের সাথে কথা বলুন। যদি প্রধানমন্ত্রীর অসুবিধা থাকে কোনো কোনো ব্যাপারে, ডিপ্লোম্যাটিক ব্যাপারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স কথা বলে। এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার পার্লামেন্ট যখন চলছে, পার্লামেন্টের বিবৃতি দিয়ে দেশবাসীকে জানান যে তারা কি সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর আমার তৃতীয় সাজেশন, এইরকম ভাবে যদি ঘটনা ঘটতে থাকে তাহলে আমাদের লোকেদের আমরা নিশ্চয়ই ফিরিয়ে আনতে চাই, তার জন্য সরকার উদ্যোগ গঠন করুন। সেই লোকরা ফিরে আসলে আমাদের কোনো খাওয়ার অসুবিধা হবে না, থাকবার অসুবিধা হবে না। আমরা যদি আধখানা রুটি খাই, আমরা তাদেরও আধখানা রুটি দিতে পারি, কিন্তু কোনো ভারতীয় উপর অত্যাচার হোক এটা আমরা নিশ্চয়ই চাই না। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন এবং পরিষ্কার বলেছেন, একদিনের জন্য এখন বাণিজ্য বন্ধ রাখা হলো। গতকাল সকাল 6টা থেকে কালকে সকাল 6টা অবধি বাণিজ্য বন্ধ। এরপরেও যদি হিন্দুদের উপর অত্যাচার না কমে, জাতীয় পতাকার উপর অবমাননা ঘটনা না কমে, তাহলে 5 দিনের জন্য এখানকার সমস্ত বাণিজ্য বন্ধ করে দেবেন শুভেন্দু অধিকারী, এমনই হুঁশিয়ারি দিয়েছেন। এবং তিনি বলেছেন, ওপার Bangladesh এ ইউনূস সরকার যেমন, এপার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় একই মুদ্রার এপিট ওপিট। কি বললেন শুভেন্দু অধিকারী, শুনুন আপনারা।
এপার বাংলায় আমরা ভালো নেই। মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন, ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতিসংঘকে দিয়ে পাঠান। মাননীয়া, ফালাকাটায় দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না, কোথায় ছিল আপনার পুলিশ?
মাননীয়া গার্ডেন রিচে দুর্গা মণ্ডপে ঢুকে বলল, গীতা পাঠ, চণ্ডী পাঠ, মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো। কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া হাওড়ার শ্যামপুরে 5টা দুর্গা মূর্তি ভাঙলো বিজয়া দশমীতে, কোথায় ছিল আপনার পুলিশ? কার্তিক পূজায় বেলডাঙ্গাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন, কোথায় ছিলেন আপনি? ওপারে ইউনুস যাহা, এবারে Mamata Banerjee তাহা। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। সংখ্যা আমরা কমছি, ওরা বাড়ছে।
একদিকে তো ভারতে বিক্ষোভ শুরু হয়ে গেছে, Bangladesh এ যেমন সনাতনীদের বিক্ষোভ চলছে, ভারতেও একই অবস্থা। আমাদের রাজ্যেও আমরা গত দুদিন ধরে সনাতনী হিন্দুদের বিক্ষোভ দেখলাম। অন্যদিকে বাণিজ্য কিন্তু বন্ধ হয়ে গেছে। ভারত সরকার অফিসিয়ালি না চাইলেও পশ্চিমবঙ্গ থেকে, যেহেতু পশ্চিমবঙ্গে এখন আলু পেঁয়াজের দাম বেশি, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাপ্লাই বন্ধ। আসাম এবং ত্রিপুরা Bangladesh এর সঙ্গে সবকিছু বন্ধ করে দিয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু এবার বাংলাদেশিরা আর সেই সুযোগ সুবিধা পাবে না। এমনিতেই সমস্ত রকম ভিসা বন্ধ হয়ে গেছে। ত্রিপুরায় ডাক্তাররা বাংলাদেশিদের চিকিৎসা করবে না বলে দিয়েছে। এই বাংলায় পশ্চিমবঙ্গেও বিভিন্ন ডাক্তাররা চিকিৎসা করাবেন না এবং ডাক্তার শেখর বন্দ্যোপাধ্যায়ের মতো ডাক্তাররা আবার বলছেন আগে জাতীয় পতাকাকে স্যালুট করতে হবে তবে চিকিৎসা করাবো। বিভিন্ন নার্সিংহোম এবং হাসপাতাল পরিষ্কার বলে দিচ্ছে বাংলাদেশিদের চিকিৎসা করাবো না। যদি বাংলাদেশিদের এর পরেও চৈতন্য না হয়, যদি ভারত থেকে চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা ভিসা এমনিতেই বন্ধ হয়ে গেছে, চিকিৎসা ব্যবস্থা যদি বন্ধ হয়ে যায় আর বাণিজ্য যদি বন্ধ হয়ে যায়, ভারত থেকে যদি চাল, ডাল, আলু, পেঁয়াজ এবং ডিম না পৌঁছায়, তাহলে এই বাংলাদেশি ভিখারিরা বিনা চিকিৎসায় এবং না খেতে পেয়ে মারা যাবে। ফলে যত তাড়াতাড়ি এই বাংলাদেশিরা সতর্ক হয়ে যায় এবং ভারতের সঙ্গে এইভাবে পাঙ্গা দিতে না আসে, ততই এই দেশটার মঙ্গল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।